আসসালামু আলাইকুম গাইস, My Daily Vlog-এ সবাইকে স্বাগতম। আজকে পাঙ্গাস মাছের মাথা প্লাস একটা পিস লতি দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে লালচে হয়ে আসছে। এদিকে পাঙ্গাস মাছের একটা পিস আর মাথা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কয়েকবার নাড়াচাড়া করে তাতে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, যেন মাছের যে একটা ইয়া স্মেল ওটা যেন না থাকে। সামান্য পানি দিয়ে আবারও নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সামান্য উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে এই পর্যায়ে মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলো নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর উঠিয়ে মাছগুলো ভেঙে নিচ্ছি। যেহেতু ভাঙা মাছ রান্না করব তাই ভেঙে নিচ্ছি। এভাবে করে ভেঙে আলু কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ লতি দেওয়ার পর আর পানি দেওয়া যাবে না। তো ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে লতি দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে রাখা। ও আপনাদের সাথে তো এটা শেয়ার করা হলো না, আমাদের জমির লতি। ঢাকনা দিয়ে ডেকে আবারও নাড়িয়ে দিচ্ছি। গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন। বলতে বলতে এদিকে পানি প্রায় শুকিয়ে এসেছে। নাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি।
আপনাদের লাইক, শেয়ার, ফলোই আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। এদিকে তরকারি হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। তো আমার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।